যে আল্লাহ আমাকে আপনাকে শাওয়াল মাসের প্রথম জুমার দিনে তার হুকুম ফজরের দুই রাকাত ফরজ নামাজ মসজিদে এসে জামাতের সহিত আদায় করার তৌফিক দান করলেন। এই জন্য আমরা সবাই শুকরিয়া জ্ঞাপন করে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত ওয়া মা তুকাদ্দিমু লিআনফুসিকুম মিন খাইরিন তাজিদুহু ইনদাল্লাহ ইন্নাল্লাহা বিমা তা'মালুনা বাসীর। কোরআন শরীফের দ্বিতীয় সূরা, সূরা আল বাকারা এর 110 নম্বর আয়াত, ওয়াকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো, ওয়া আতুজ যাকাত, তোমরা যাকাত প্রদান করো, ওয়া মা তুকাদ্দিমু লিআনফুসিকুম মিন খাইরিন তাজিদুহু ইনদাল্লাহ, তোমরা নিজ নিজ জীবনে, অর্থাৎ একজন মানুষ যতদিন হায়াতে বেঁচে ছিল এই জীবনে যত ভালো কাজ করছে তা আল্লাহর নিকট হইতে প্রাপ্ত হবে, মানে পাওয়া যাবে। ইন্নাল্লাহা বিমা তা'মালুনা বাসীর, নিশ্চয় আল্লাহ সব কিছুর পরিদর্শক, সবকিছু দেখেন। ঠিক না? তাহলে এই আয়াতের তিনটা কথা, যে নামাজ কায়েম করা লাগবে, যাকাত প্রদান করা লাগবে, আর আমি যা করতেছি তা আল্লাহর কাছে পাওয়া যাবে। কেন? আল্লাহ সবকিছু দেখে। কথা পরিষ্কার? এখন প্রশ্ন হচ্ছে নামাজ কায়েম করা, কোরআন শরীফের যত জায়গায় আছে কোথাও নামাজ পড়ার কথা বলা হয় নাই, নামাজ কায়েম করার কথা বলে। নামাজ কায়েম করার দুইটা অর্থ। এক, যে নিজে নামাজ পড়া লাগবে, অপর ভাই যাতে নামাজ পড়তে পারে সেই ব্যবস্থা, সেই আহ্বান, সেই চেষ্টা আমার করা লাগবে। যেমন আমি নামাজ পড়ি আমার স্ত্রী সন্তান পড়ে না, আমি নামাজ পড়ি আমার ভাই পড়ে না, আমি নামাজ পড়ি আমার প্রতিবেশী পড়ে না, আমি নামাজ পড়ি আমার বন্ধু পড়ে না, তাহলে কি হবে? আমি আমার নেতারকে যা আছে, তাহলে নিজে যেমন নামাজের ব্যাপারে যত্নবান হওয়া লাগবে, সময়ের প্রতি লক্ষ্য রাখা, প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ পড়া লাগবে, পাশাপাশি আমার ওই অপর ভাই কেন নামাজে আসে না সেই আহ্বান, সেই চেষ্টা আমার করা লাগবে। হেদায়েত আল্লাহর হাতে, কিন্তু এইটা হলো রাসূল কর্তৃক আমার আপনার উপর জিম্মাদারি, প্রত্যেককেই উপর জিম্মাদারি। আমি নামাজ পড়বো, অপর ভাই যাতে নামাজ পড়ে সেই চেষ্টা আমাকে করা লাগবে। ঠিক আছে না? তাহলে এই জুমার দিনের এই গুরুত্বপূর্ণ কথা, এটা আমাকে আপনাকে স্মরণ করা এবং মানার চেষ্টা করা লাগবে। আল্লাহ পাক আমাকে আপনাকে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করার পাশাপাশি আল্লাহর যত হুকুম আহকাম সেটা যেন যথাযথভাবে মানা সম্ভব হয়, আল্লাহ সেই তৌফিক দান করুন।
আমিন।
আর একটা ছোট্ট আমল আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই, এটা আপনি করতে পারেন বা করবেন কি না করবেন সেটা আপনার ব্যাপার। যেমন আমাদের এই কবরস্থান আমাদের কাছে, ঠিক না? কয় মিনিট লাগে যাইতে? 2 মিনিট। এটা হলো এই যে মানে এটা হলো হঠাৎ আমার মনে হয়েছে এটা যে এই আমরা কবরস্থানে যাই ঈদের দিন, ঠিক না? আমরা কবরস্থানে যাই শনিবারের দিন, এরকম এই দল বাইন্দা বেশি সব মানুষ মিলে যায়, সুন্দর করে যায়, নামাজ মোনাজাত করে, অবশ্যই ভালো দিক। কিন্তু কথা হইল যে আপনার যদি এইটা একটা আমল হিসাবে নেন যে আমি অন্য সপ্তাহে 7 দিনই না, সপ্তাহে জুমার দিন বাইসা নিলাম যে ফজর নামাজ পড়ে কে গেল কে গেল না পান, আমি একা আমি যাবো যে আমার বাপ মারা গেছে, আমার মা মারা গেছে, আমার ভাই মারা গেছে, বা আমার চাচা মারা গেছে, আমি যা যা জানি আছে না, অনেকেই কিছুই না জানো সূরা ফাতিহা জানে, কিছুই না জানো সূরা ইখলাস জানে। আপনি জান না সূরা ফাতিহা একবার পাঠ করে, সূরা ইখলাস তিনবার পাঠ করে, একবার দুরূদ শরীফ করেন, একবার তওবা করেন, করে আপনি আপনার মতো করে বাংলায় সুন্দর যে দোয়া করতে পারেন। আপনি আপনার ভাইয়ের জন্য, আপনার বাপের জন্য, আপনার মার জন্য দোয়া করেন, সেটা অনেক কাজে দেয়। আপনি এই যে 100 জন 10 এই 1000 জন যায় হুজুর মোনাজাত করে, তার সাথে আমিন আমিন বলে আসছি, এটা অনেক কাজ দেয়। ঠিক আছে না? কথা ঠিক আছে না? আর একটা জিনিস হলো, এইটা যদি আপনি একটা অভ্যাস করেন যে আমি প্রতি সপ্তাহে একদিন যায় কবর জিয়ারত করে আসবো, এই যে আপনার কবরের যাতায়াতের নিয়মিত যাতায়াতের একটা অভ্যাস হইল, আমার আপনাকে ওইখানেই ঠিকানা, ঠিক না? এখানে যাওয়া লাগবে না। তাহলে এই পথটা যদি আমার আপনার চেনা হয়, সহজ হয়, এই সহজ আর চেনার জন্য তো আল্লাহ আমার আপনাকে সহজ করে দিতে পারে না? তাহলে এটা একটু বিবেচনায় নেওয়া দরকার। কে মানলো কে মানলো তা না, আমি কি করতেছি, আমার জন্য আমি কি করতেছি, সেটাই হবে এত আলোচনা, এত কথা বলার মূল লক্ষ্য। আল্লাহ পাক আমাকে আপনাকে জুমার দিনের উসিলায় বেশি বেশি নেক কাজ করা, বেশি বেশি আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যাতে সম্ভব হয়। সবাই বলেন আমিন।
আমিন।
আল্লাহ।